নিজের বিরুদ্ধে ওঠা মারধর ও হুমকির অভিযোগের পর অবশেষে মুখ খুললেন বাংলাদেশ জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ। সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে তিনি পুরো বিষয়টিকে মিথ্যে, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। সাম্প্রতিক একটি ঘটনায় অভিযোগ উঠেছে, তাসকিন তার ছোটবেলার বন্ধু সিফাতুর রহমান সৌরভকে ফোনে ডেকে এনে মারধর ও হুমকি দিয়েছেন। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে মিরপুর মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে। বিষয়টি তদন্তধীন রয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে। তবে এসব ঘটনার প্রেক্ষিতে নিজের অবস্থান পরিষ্কার করে তাসকিন ফেসবুকে লেখেন, সবাইকে অনুরোধ, গুজবে বিভ্রান্ত হবেন না। আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি এমন একটা ঘটনায় অনেক কিছু ঘটে যাচ্ছে। এটা আমার পরিবার ও আমার বন্ধুদের জন্য সম্মানজনক নয়। বন্ধু আমার মধ্যে ইতিমধ্যে কথা হয়েছে, যা ঘটেছে তা কখনোই এমন পর্যায়ে যাওয়ার কথা ছিল না। তাসকিন আরও বলেন, শুধু একটা কথা বলতে চাই, বিষয়টা অন্য, বাস্তবতা ভিন্ন। এসব মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত। আশা করি আপনারা সত্যের পাশেই থাকবেন, কারণ সত্য কখনো মিথ্যা হয় না। তাসকিনের বিরুদ্ধে অভিযোগ ওঠার পরপরই বিসিবির পরিচালক আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু জানান, বিষয়টি তারা মিডিয়ায় দেখেছেন এবং তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। তিনি বলেন, একজন আইকন ক্রিকেটারের এমন ঘটনায় জড়ানো কখনোই কাম্য নয়। মাত্র কয়েকদিন আগে পাকিস্তানের বিপক্ষে টি-20তে বল হাতে কার্যকর পারফরমেন্স দেখিয়ে প্রশংসা কুড়িয়েছেন তাসকিন। তবে মাঠের বাইরের এই বিতর্ক তার পেশাদার ক্রিকেট জীবনের জন্য অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছে। এখন দেখার বিষয়, বিসিবি ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্তে কি উঠে আসে এবং শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেওয়া হয়।